আজ আমি আপনাদের এক আশ্চর্য কাহিনী পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের অজানা কাহিনী। নায়ক হওয়ার প্রস্তাব পেয়েও কেন ফিরিয়ে দিলেন হেমন্ত মুখার্জী? কাল তুমি আলেয়ার গানের সুর করে উত্তম কুমার বাংলা ছবির রোমান্টিক গায়ক হেমন্ত মুখোপাধ্যায়কে বলেছিলেন, একটু দেখে ঠিকঠাক করে দেবেন? হেমন্ত মুখার্জি সঙ্গে সঙ্গে বলেন, একদম না, তুমি ছবির সুরকার, তার চেয়েও বড় কথা, ভারী সুন্দর সুর করেছ। উত্তম কুমার প্রসঙ্গে হেমন্ত মুখোপাধ্যায় বলেছেন, উত্তম কুমার নায়ক, মহানায়ক, আমার কাছে তার থেকেও বড় পরিচয় উত্তম কুমার আমার কাছের মানুষ, একান্ত আপনার জন, আমার ছোট ভাই। আমি যখন বোম্বাইয়ে অনেকগুলো হিন্দি ছবির কাজ নিয়ে ব্যস্ত, পরিচালক সুধীর মুখার্জি তখন উত্তম সুচিত্রার রোমান্টিক জুটিতে সাপমোচন বলে একটি বাংলা ছবির পরিকল্পনা করেছেন। উত্তম কুমারের লিপের গান আর সেই সঙ্গে ছবিটির সুর করার দায়িত্ব আমি পেলাম। ছবিতে অনেকগুলো গান উত্তম কুমারের লিপে আমি গাইলাম, বসে আছি পথ চেয়ে, ফাগুনেরও গান গেয়ে, ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী। অদ্ভুত ব্যাপার, ছবি দেখার পর ধরাই গেল না গানগুলি আমার না উত্তম কুমারের নিজের কণ্ঠে। তারপর উত্তম কুমারের প্রায় সব ছবিতে গান গাইতে লাগলাম। তখন উত্তম কুমার মানেই আমি, আর আমি মানেই উত্তম কুমার, যেন একই মায়ের দুই ছেলের মতো। আর সেই সময়েই দুই ভাই ছবিটির সুর এবং গান করলাম আমি। সিচুয়েশনটাও ছিল উত্তম কুমার বিশ্বজিতের দুই ভাইয়ের চরিত্রে, দুই ভাইয়ের একই রকম গলা। না দেখলে ধরা যায় না কে গান করেছে। তারে বলে দিও সে যেন আসে না।
সেই সময় উত্তম কুমার অভিনীত ছবিতে এমনকি নেপথ্যে গান থাকলেও আমাকে গান করতে হতো। এরকম ছবির তো অভাব নেই। যেমন মরুতীর্থ হিংলাজে তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ নাই প্রতিকার, কিংবা তাসের ঘর ছবিতে শূন্যে ডানা মেলে পাখিরা উড়ে গেলে। উত্তম কুমার পরিচালিত শুধু একটি বছর ছবিতে সুরকার রবীন চ্যাটার্জি আমাকে দিয়ে গাওয়ালেন স্বপ্ন জাগানো রাত মাধুরী ছড়ায়। উত্তম কুমার নিজে ভালো গান জানতেন, তাই ছবিতে তাঁর মুখে গানগুলো বিশেষ রূপ নিত বলেই আমার ধারণা। অর্থাৎ অভিনয়ে যেমন তেমনি গানের সঙ্গে সুরের সঙ্গে মিলে যেতেন তিনি। মনে আছে অগ্রদূতের কুহক ছবির গান দুখানির কথা। উত্তম কুমারের অসাধারণ অভিনয়ের গুণে তাতে এক ছন্দময় প্রাণ এনে দিয়েছিল। নওল কিশোরী গো কিংবা রূপ পেয়ে তনু আজ বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই। আমি যেসব ছবির সুরকার নই, সেই সব ছবির সুরকারও উত্তম কুমারের লিপে আমাকে বাদ দিয়ে ভাবতে পারতেন না। বন্ধু ছবিতে নচিকেতা ঘোষের সুরে মৌ বনে আজ মৌ জমেছে, বউ কথা কও ডাকে। বোম্বাইয়ে হারানো সুর ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক করছি। এক জায়গায় হঠাৎ মনে হলো নায়িকার নাম ধরে নায়কের গলায় কয়েকবার ডাক থাকলে ভালো হতো, এবং সেটা এই মিউজিক নেওয়ার সঙ্গে সঙ্গেই করা উচিত। পরিচালক অজয় করকে বললাম, তিনিও সেটা অনুভব করেছিলেন, কিন্তু সেই মুহূর্তে উত্তম কুমারকে পাবেন কোথায়? শেষে রমা রমা বলে ডাকটা আমি কণ্ঠ দিলাম। সত্যি অদ্ভুত মিল আমাদের গলায়, ধরাই গেল না। এমনই অনেক ছবিতে উত্তম কুমারের হয়ে কিছু কিছু সংলাপ আমি বলে দিয়েছি। হারানো সুর ছবিতে একটি গান ব্যবহৃত হয়েছিল নেপথ্যে, রেডিওতে ভেসে আসা, আজ দুজনার দুটি পথ ওগো, দুটি দিকে গেছে বেঁকে।
মানুষের জীবনে সব থেকে বড় সাসপেন্স হলো তার পরমায়ু। কেউ জানে না কে কতদিন এই পৃথিবীতে থাকবে, আর এটা জানা নেই বলেই মানুষকে ভবিষ্যতের জন্য আজীবন চিন্তা করতে হয়, শেষের দিন না আসা পর্যন্ত সবই করে যেতে হয়। নইলে আমি কি কোনোদিন ভাবতে পেরেছিলাম বয়সে অনুজ হয়ে অগ্রজের মতো আগে উত্তম চলে যাবে, রেখে যাবে তার মানুষের মনে অমর হয়ে থাকার মতো অতুলনীয় সৃষ্টি। উত্তমের সঙ্গে আমার আলাপ হয়েছিল গানের মাধ্যমে। তখন উত্তম গান গাইত, আমিও গান করতাম, তাই আলাপটা জমেছিল ভালো। মনে মনে ওর ইচ্ছে ছিল গায়ক হওয়ার, সে যোগ্যতাও ওর ছিল, কারণ উত্তম গানটা ভালোই গাইত। কিন্তু আমি তখন গান করলেও আমার মন টানত সাহিত্যের দিকে, সাহিত্যের আড্ডায় যাতায়াত করি। আমার বন্ধুদের মধ্যে তখন নাম করছে কবি সুভাষ মুখোপাধ্যায়, সন্তোষ কুমার ঘোষ এবং আরো অনেকে। বলা বাহুল্য, আমি সাহিত্যিক হতে পারিনি। উত্তমও গায়ক হতে চাইলেও শেষ পর্যন্ত নায়ক হয়ে গেল। আমি একবার নায়ক হওয়ার চান্স পেয়েছিলাম। কবি ছবির জন্যে দেবকী বাবু আমাকে সিলেক্ট করলেন। কারণটা হলো, তখন আমার চেহারা দারুণ রোগা, একে লম্বা তাই রোগা, অতএব তারাশঙ্কর বাবুর কবির একদম উপযুক্ত চেহারা আমার। আর গান তো গাই। কিন্তু শেষ পর্যন্ত আমি পিছিয়ে এলাম। উত্তম গায়ক হতে গিয়ে নায়ক হয়েছে বলে আমিও যে তা পারবো এই ভরসা আমার একদম ছিল না। তাই সোজাসুজি বললাম দেবকী বাবুকে, ও আমার দ্বারা হবে না, আমি অভিনয় করতে পারবো না। উনি তবু আশ্বাস দিয়েছিলেন, সে তোমাকে ভাবতে হবে না, ও আমি শিখিয়ে পড়িয়ে করিয়ে নেব। এ ছবির নায়কের জন্যে একেবারে হুবহু চেহারা তোমার। না, তবু রাজি হইনি। ওকে বুঝিয়ে বলে সরে এসেছিলাম। উত্তম চেয়েছিল গায়ক হতে। ও যদি নায়ক না হয়ে গায়ক হয়ে নাম করত, আর আমি যদি দেবকী বাবুর ছবিতে নায়ক হয়ে যেতাম, তাহলে ব্যাপারটা কি দাঁড়াতো? তখন হয়তো দেখা যেত আমি নায়ক হয়েছি আর উত্তম আমার হয়ে প্লে ব্যাক করছে।
যিনি এই লেখনী লিখেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। লেখনী সংগৃহীত। লেখনী যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।